দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস জানিয়েছে, প্রতি ভরি ভালো মানের বাইশ ক্যারেট স্বর্ণের দাম বাড়ানো হয়েছে তিন হাজার চৌচল্লিশ টাকা। নতুন দাম অনুযায়ী এক ভরি বাইশ ক্যারেট স্বর্ণের মূল্য দাঁড়ালো এক লাখ আটাত্তর হাজার আটশো বত্রিশ টাকা, যা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ দাম। শুধু বাইশ ক্যারেট নয়, একুশ ক্যারেটের দাম হয়েছে এক লাখ সত্তর হাজার সাতশো তিন টাকা, আঠারো ক্যারেটের দাম এক লাখ ছেচল্লিশ হাজার তিনশো তেরো টাকা। আর সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম বাড়িয়েছে এক লাখ একুশ হাজার একশো ছেষট্টি টাকা। তবে রূপার দাম অপরিবর্তিত রয়েছে। বিশ্লেষকরা বলেছেন, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম বেড়ে যাওয়ায় এবং স্থানীয় চাহিদা বৃদ্ধির কারণে এই মূল্য বৃদ্ধি হয়েছে। স্বর্ণপ্রেমীদের কাছে সুখবর নয়, তবে যারা বিনিয়োগের কথা ভাবছেন তাদের কাছে এটা নতুন চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে।